গুড আফটারনুন এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো রয়েছি। আর আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের knowledge_coaching_senterের teachersday সেলিব্রেশনে। আর দেখতেই পাচ্ছেন বাচ্চা কাচ্চা সব চলে এসেছে। তো হয়তো আবহাওয়া বা বৃষ্টির কারণে হয়তো বাচ্চা কাচ্চা বেশি আসেনি, তো আপাতত এই কজনই এসেছে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি।
ডন এসো, ডন এসো।
আশা করছি ভালো লাগবে, সঙ্গে থাকবেন।
এই নাও, এটা কাটো। কে দায়িত্ব?
এই আর দিস না,
সবাই এই একজন দায়িত্ব নিয়ে কেটে সবাইকে দাও।
আর দিস না, আর দিস না।
নাও, এটাকে তোলো।
আমি ধরবো।
ওটা ফুল হয়ে গেছে, ও আর খাওয়া যাবে না।
এটা ভিডিও হবে না ম্যাম? পুরোটা
তাও তো 12-এর মেয়েরা রয়েছে, 11-এর তো খুবই কম।
মেহেদির মুখ আসছে না।
11-এ খুবই কম। এই মুখে বাড়াবাড়ি করো না, এখন যাওয়ার সময় ফটো ফটো তুলে নি। তোমরা কাল স্কুলে কি পড়েছিলে?
বাড়ি চলে যাই।
স্কুল ইউনিফর্ম,
হ্যাঁ, স্কুলে ইউনিফর্ম, শাড়ি।
স্কুল শাড়ি।
ম্যাম ক্যামেরা
এই আমার ফোনে কিছু করা হয়নি, তোলা হয়নি আজকে।
তুলতে থাক, ব্লগ চলছে তো।
কেক লেগে
আচ্ছা
এই ক্যামেরাম্যান
যেখানে যাস তো আমি ক্যামেরাম্যান।
দিদিভাইদের তোর পুরোটা ফুল বডি তুলবে।
ব্যাগ খোলো সম্রাট, ব্যাগটা সাইডে রেখে এসো।
এই সম্রাটের হাতে একটা কেকের পিস দে।
সর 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 সর।
11-এর ছেলে বেশি, তারা কই? তাহলে এই কজনই ভালোবাসে আমার।
এই আমার জিওগ্রাফি তো এর থেকে স্টুডেন্ট বেশি।
আচ্ছা এটাতে কি বাবু, এটা কি কাদের জন্য? আপনাদের জন্য। রেখে দাও, শেষে
আমার বাচ্চা কত কেক কাটে দেখ।
তো
হ্যাঁ ম্যাম, নেন তো ম্যাম, ম্যাম ভালো করে। এই দাঁড়া না, সঞ্জিদা
জলের বোতলটা তো এখানে ছিল, আবার খাবো, কত খাবো রে?
এরকম এরকম করে নিজেরা নিজেরা ড্রেস করে।
কোন ক্লাস বলো?
ক্লাস ম্যাম আপনি
বলো বলো বলো,
তো যাই হোক, সবাইকে খুব সুন্দর লাগছে। আরো কি হয়, অটুট হয়, দৃঢ় হয়।
পারলে তুমি ধরো।
তো সেই ক্ষেত্রে আমাদেরও সম্পর্কটা অটুট হোক, আমরাও চাই, সম্পর্কটা দৃঢ় হোক, সেটাও চাই। সবাই আসলে, আবার একবার বলছি, সবাই আসলে আরো ভালো লাগতো, সবার কান পর্যন্ত পৌঁছে দিও। সবাই আসলে হয়তো ভালো লাগতো আরো বেশি। তো যাই হোক, যে দিনের গুরুত্ব দিয়ে দুটো কথা বলি, দু একটা কথা বলছি, যে সবাই তোমরা জানো, নতুন করে কিছু বলার নেই, তাও বলছি। 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের বার্থডে। তো সেই মহান ব্যক্তি যাকে উদ্দেশ্য করে এটা করা এবং আমাদের মধ্যে সম্পর্কটাকে আরো বেশি করে ক্লোজ করা, মানে আমাদের ছাত্র এবং শিক্ষকের সম্পর্কটা ক্লোজ করা। তো তার দু একটা কথা বলি তার সম্পর্কে। তার জন্ম হয়েছিলেন 1888 খ্রিস্টাব্দে তামিলনাড়ুর তিরুত্তানিতে। তো তিনি জন্মগ্রহণ করেছিলেন এক দরিদ্র ফ্যামিলিতে, ব্রাহ্মণ ফ্যামিলিতে। সেখানে জন্মগ্রহণ করার পরে তার বাবা চেয়েছিলেন যে আমার ছেলে নর্মাল পূজারি হোক, মানে ব্রাহ্মণ পরিবারে জন্ম যেহেতু, কিন্তু তিনি চেয়েছিলেন যে না, আমি মানে সমস্ত সাবজেক্টে, মানে ওনার লেখাপড়ার প্রতি একটা এ ছিল, টান ছিল। তো তিনি সেখান থেকে এতটাই দরিদ্র ছিলেন এবং কিন্তু অতি মেধাবী ছাত্র ছিলেন। মেধাবীর জন্য প্রত্যেক ক্লাসে কিন্তু ফার্স্ট হতেন, সেকেন্ড কোনোদিন হতেন। তার সঙ্গে কি এতটা দরিদ্র ছিল, বৃত্তির টাকা নিয়ে পড়াশোনা করতেন। তার এক মানে ফ্যামিলি মেম্বার, মানে তার এক দাদা, সম্পর্কে এক দাদা, তার কাছ থেকে দার্শনিক বই নিয়ে দর্শন নিয়ে পড়াশোনা করেন। সেখান থেকে তিনি একজন দার্শনিক হলেন। তারপরে কি তিনি একজন রাজনীতিবিদ ছিলেন। স্বাধীন ভারতে তিনি প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। ওই দ্বিতীয় রাষ্ট্রপতি হওয়ার সময় 1962 সালে, সেই সময় তার কিছু গুণগ্রাহী ছাত্ররা গিয়ে বললেন যে স্যার, আমরা আপনার জন্মদিনটাকে উদযাপন করতে চাই। তো তখন তিনি বলেছিলেন যে আমার এই জন্মদিন উদযাপন না করে তোমরা যদি ওই দিনটাকে মানে সমস্ত মানে উদযাপন করো, কিন্তু সেটা সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে করো, তাহলে আমি আরো বেশি খুশি হব, আনন্দিত হব। তো সেই দিন থেকে সেটাই করা হয়। এই 5 সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়, আর আজও চলছে সেই শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হচ্ছে। এবং এর থেকেই একটা দিন যেহেতু তিনি উল্লেখ করেছিলেন, কিন্তু একটা দিন তো আর শিক্ষকদের সম্মান দেওয়া নয়, বছরের প্রত্যেকটা দিন শিক্ষকের সম্মান দেওয়া উচিত। তো সেখান থেকেই সম্মানটা দেওয়া হচ্ছে এবং দিচ্ছ তোমরা, সেটাও আমাদের খুব ভালো লাগছে। আর সর্বোপরি যেটা বলবো যে তোমাদেরকে এই যে তোমরা আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা থেকে তোমরা কিছু আমাদের থেকে নিচ্ছ, আমরাও তোমাদের থেকে নিচ্ছি, অনেক কিছু নিচ্ছি, সেখান থেকে নিচ্ছি। আমরা কিছু শিক্ষা দিতে গিয়ে ভুল ত্রুটি হচ্ছে, আবার তোমাদের থেকে নিচ্ছি, তোমরাও আমাদের থেকে নিচ্ছ, তোমরা নেবে বলেই এসেছো। এই নিতে গিয়ে আমরা সর্বপ্রথম প্রত্যেকে কিন্তু এই যে ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে এমন কিছু নয়, প্রত্যেককে প্রথম দিয়ে রাখতে হবে যে আমাদেরকে একটা মানুষ হতে হবে। তোমার জীবনে যা কিছু হোক না না হোক, কিন্তু একজন ভালো মানুষ হও। ভালো মানুষ হওয়াটা খুব দরকার। আর অনেকের অনেকের ইচ্ছা থাকে আমি একজন শিক্ষক হব, হতেই পারে সে শিক্ষক, কিন্তু শিক্ষক হলে যে একটা শিক্ষক সমাজের অনেক মানুষকে তৈরি করে। শিক্ষক হলো কি, সমাজ গড়ার কারিগর বলা হয় শিক্ষককে। অনেক মানুষকে তৈরি করতে পারে, অনেক যে একজন পুলিশ তৈরি করতে পারে, একজন আইন রক্ষক মানে আইনের তৈরি করতে পারে, অনেক রকম ডাক্তার তৈরি করতে পারে, সেই রকমই তৈরি করতে পারে একজন শিক্ষক। তো শিক্ষক যেমন সমাজ গড়ার কারিগর, শিক্ষকরা তৈরি করতে চাইছেন এবং তোমাদেরকেও সেটা মাথায় রেখে একজন ভালো মানুষ হতে হবে। পড়াশোনার পাশাপাশি, অবশ্যই পড়াশোনার পাশাপাশি একজন ভালো মানুষ হও, জীবনে প্রতিষ্ঠিত হও। আমি তো চাইবো তোমরা প্রত্যেকেই প্রতিষ্ঠিত হও, তোমরা প্রতিষ্ঠিত হয়ে ভালো জায়গায় পৌঁছাও, পৌঁছে সেখান থেকে ওই যে রাস্তায় দেখা হয় না, ম্যাম ভালো আছেন, এর থেকে বড় প্রাপ্তি আর নেই। এই যে সবাই বলে ম্যাম, এই যে কালকে 5 সেপ্টেম্বর কত আগের ইয়ারের ছেলেমেয়েরা যারা চলে গেছে, নাম্বার সেভই নেই, মানে নাম্বার সেভ নেই, অথচ সেই নাম্বার থেকে SMS আসছে, হ্যাপি teachersday ma'am, ভালো আছেন ম্যাম। এই যে কত, আমরা তো বুঝতেই পারছি না যেটা কে, তাও কি ভালো লাগছে যে না সবাই মনে করছে আর সবাই অন্তত মনে রেখেছে। এটাও আমাদের পাওয়া তোমাদের থেকে, আর তোমাদের তো পাওয়া রয়েছেই আমাদের থেকে। এইটুকুই বলে আমি এখন।